শুভ সকাল বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম একটা সুন্দর জায়গায় যাব, এই সেই সুন্দর জায়গা। তো আমরা এখন যাচ্ছি সেই সুন্দর জায়গার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে তোমরা বুঝতে পারবে। আর এদিকে দেখো দুই সাইডে কত সুন্দর সবুজে সবুজ, তো ধান গাছ লাগানো, তো খুবই সুন্দর লাগছে। তো এত সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য তো আমরা তো কখনোই দেখতে পাই না, তো দেখে বেশ নিজেকে অনেক আনন্দ লাগছে। বান্ধবীর বাড়িতে গিয়ে এতটা মজা আনন্দ করব সেটা তো কখনোই ভাবতেই পারিনি। একবারে মন খুলে প্রাণ খুলে যাকে বলে ততটা হাসি মজা ইয়ার্কি ঠাট্টা আনন্দ করেছি। আর এই দেখো গরিবের জিপসি, তো এগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে ধনেপাতা গাছ। আর এই ফুলগুলোকে দেখে মনে হচ্ছে না জিপসি, তো এই খুবই সুন্দর লাগছে। আর এই যে যখন ধনে হয় তখন কিন্তু গন্ধটা খুব সুন্দর লাগে, তো ধনেপাতার সেন্ট আর কি। তো এই দেখো সবাই আগে আগে চলে যাচ্ছে, আর আমি একটু পাগলি তাই আমি আবার বসে পড়লাম ওখানে ভিডিও করার জন্য। আর এখানে সত্যি মানে সব রকমের গাছ গোছালি সবজি সব রকমের আর কি চাষ হয়, দেখে তো বেশ ভালো লাগছিল, প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। তো মনেই হচ্ছিল না যে বান্ধবীদের বাড়ি থেকে বাড়ি চলে যেতে হবে, তো একদম মনে হচ্ছে নিজের বাড়ির মতন এত আমরা হইচই আনন্দ করছি। দেখো আমার বান্ধবীরা আগে চলে গেছে বলে আমি কিন্তু বাচ্চার মতন দৌড় মেরে চলে যাচ্ছি। এখানে যদি আমি পড়ে যাই আমার পাটা কিন্তু ভেঙে যাবে, কিন্তু সেই সব দিকে কোনো হুঁশই নাই, তো বাচ্চার মতন ছুটেই চলেছি। তো এই দেখো এখানটায় কিন্তু সর্ষে গাছগুলোই সর্ষে হয়ে গেছে, ফুল নাই। আর ওদের ওখানে গিয়ে বাচ্চা বাচ্চা ব্যাপার হয়ে গেছে যে ওরা কেন আগে চলে গেছে, আমি কেন আগে যাইনি, তো দৌড় মেরেও আমাকে সেই জায়গায় আগে পৌঁছাতে হবে, এরকমটা আর কি ব্যাপার ছিল। আর আমার ছেলেও দেখো ওদের সঙ্গে এত মিশে গেছে, তো আমার ছেলে কিন্তু আমার কাছে ছেড়েই আর কি ঘুরছে। এই দেখো সেই জায়গা যেখানে আসবো বলেছিলাম কুল খেতে। আগের ভিডিওতে দেখেছিলে কুল খেতে গিয়েছিলাম, তো সেখানে কুলক্ষেত মালিকের এত কথা শুনতে হয়েছিল যে সেখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। আর পরেও হচ্ছে কুল দিয়েছিল, তো তারপরে আমরা এই কুল খেতে আবারও চলে আসলাম।
এই দেখো এখানে কুল পেরে কুল খাওয়া আরম্ভ হয়ে গেছে। এই দেখো
এ দেখো বন্ধুরা, আমার বান্ধবীরা দেখো আমাকে রেখে এসে এরা এখানে লুকিয়ে লুকিয়ে ফুল খাচ্ছে। ওই দেখি সব হনুমানের মুখগুলো।
ওদা ভিডিও ছাড়লে পাবলিক ভাববে ওটা বজ্র পড়েছে ওই রকম।
দেখো বন্ধুরা,
কুল পাড়ছে আর খাচ্ছে। এই দেখো সবাই প্রত্যেকে প্রত্যেকে।
দারুণ টেস্ট।
তাই আমি এখনো খাইনি, দেখি আমি এটা পারি, আমি পেরে খাই তো ভালো লাগবে।
এই না, এটা নাও, নাও না, এটা খাও না।
এটা খাচ্ছে, এটা পেরে খাবো। এই দেখো কুলের বাগান, এই দেখো, এই দেখো ঝুলন্ত কুল একদম। আমি কিন্তু পারবো না।
দারুণ মিষ্টি।
ওদের তুলতে কষ্ট হবে না, আমি একটু
তোমার কি হচ্ছে জঙ্গলে?
প্রেম করছি, প্রেম করবো।
জঙ্গলে কিসে কি চুরি?
চুরি। চুপ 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 চুপ, আসতে।
আমি গিয়ে বলে আসছি এখনই, দাঁড়াও।
তোমাকে কিন্তু আমি একটাও ফুল দেবো না। তুমি
আমি কুল খাবো না, লোকে ক্ষতি করা বলছি, দাঁড়াও।
বলছো, দাঁড়াও, তোমারও বাড়ি গিয়ে।
দেখো বন্ধুরা, চালু করো, চালু করো, চালু করো।
আমি বলবো ইস, হেঁটে বেড়ায় কেউ খায়?
কন্দে না কন্দে বেড়াইছে। এত সাপ কা
ইস, কন্দে না কন্দে হেঁটে বেড়ায়, কেউ খায়?
বাপি দেখো কত
হ্যাঁ।
খেয়ে টেয়ে বড় লোক হয়ে গেল।
নিয়েছি।
কি বলছো তুমি?
বলছে খেয়ে টেয়ে বড় লোক হয়ে গেল, এখন বলছে কে খায়।
এই ভিডিওটা কিন্তু সেরা হয়েছে।
এ দেখো বন্ধুরা, মাঠের মধ্যে হয়েছে একটা পালং শাক, কত সুন্দর। আর এটা হচ্ছে মনে হচ্ছে আলু বাগান নাকি লাগিয়েছে হোক। আর ওখানে একজন চাষি ভাই সার দিচ্ছে, আমি একটু কথা বলে আসছি। এগুলো কি গাছ? পটল গাছ তো এগুলো?
হ্যাঁ,
এগুলো পটল গাছ। এই দেখো বন্ধুরা। হ্যাঁ, আপনি এখন কি করছেন এটা দিয়ে?
আমি স্প্রে করছি
এটা বীজ নাকি না সার?
না, এই পটল গাছে স্প্রে করলে এবার ওই জালি আসবে, এতে আস্তে আস্তে ফুল জালি আসবে।
মানে এটা বীজ না, এটা বীজ নাকি তাই না, ওটা তাই নাকি?
পটল পটল এই নদ পুঁততে হয়, এই নদ পেকে গেলে আবার পুঁতলে হবে।
হ্যাঁ, ডাল। হ্যাঁ,
হ্যাঁ, আগামী বছর।
ও ও, আর এর মধ্যে, এটার মধ্যে লিকুইড আছে, কি আছে? বীজ নাকি, না কি বলে এটাকে? এই মধ্যে যেটা আছে আপনার, এইটার মধ্যে এইগুলো।
এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই পয়জন, মানে এই ফসলের পোকা মারা পয়জন,
হ্যাঁ, ও হ্যাঁ,
সেই পোকার আর কি তেল দেয়া হচ্ছে।
তাহলে গাছে পোকা লাগবে না, গাছটা তাড়াতাড়ি বড় হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কদিন পরে পটল ধরবে?
এখন ধরো এই মাসের শেষার দিকতে ভালো ধরবে। এই ফাল্গুন মাস পড়বে তো, মাঘ মাস গেছে, ফাল্গুন মাসের আদানের পর থেকে পটল ধরবে।
ও হ্যাঁ, ও আর পটল এখন প্রচুর দাম, 200 টাকা কেজি বাজারে।
তো ওই নেই তো, ওই জন্যই নেই তো ওই জন্য।
পটল তো লাগাচ্ছে এখনো, যদিও তখনও দাম থাকবে, তখনও দাম থাকবে না তো, না কমে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, তখনও থাকবে, তবে এত থাকবে না, তখন কমে যাবে হয়তো।
ঠিক আছে, আপনি বীজ দেন গাছে। কথা বলে ভালো লাগলো। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রজব আলী।
ও, আপনি চাষ করেন নাকি?
হ্যাঁ, আমি চাষ করি।
নিজের মাঠ এটা?
হ্যাঁ, নিজে।
ও, নিজের জমি ওনার, উনি চাষ করছে পটল। তো খুব ভালো লাগলো এসে ওনার সঙ্গে কথা বলে।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, আপনি কাজ করেন।
আপনার কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বহরমপুর থেকে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
ভালো।
চল চলো বন্ধুরা।
এরকম দৃশ্য দেখবো সেটা আমার কল্পনার মধ্যেও ছিল না। সত্যি অসাধারণ লাগছে, মানে এগুলো তো আমরা এখন দেখতে পাই না, তাই দেখলাম, আমার খুব ভালো লাগছে। পটল গাছে এভাবে কীটনাশক বীজ দিচ্ছে।
আর বন্ধুরা, যে আমরা কুল বাগানের মধ্যে কুল খাচ্ছিলাম, কিন্তু সেই কুল বাগানটা কিন্তু বাপিদার এক রিলেটিভের। আর এই বাগানের সমস্ত কুল কিন্তু বিক্রি করা হয়ে গেছে। আর এখন যে কুলগুলো দেখছো ধরে আছে, এগুলো শেষ টাইমের কুল, এগুলো মনে হয় বিক্রি করবে না। তো আমরা এই বাগানে কুল খেতে এসেছিলাম। তোমাদের কথাটা বলে দিলাম এই কারণেই যে তোমরা ভাবতে পারো আমরা পরের বাগানে চুরি করে কুল খাচ্ছি, তো সেই জন্য কথাটা বলে দিলাম।
আমাদের কুল খাওয়া, মাঠে ঘোরা সব মিলিয়ে খুব ভালো লাগলো। বড় বড় কুল খেলাম, খুব মিষ্টি। আর কুলের নামটা জানতাম না, নামগুলো জানলাম। বোয়া কুল, মিস ইন্ডিয়া, আর একটা বল কুল নাকি বললো, যাই হোক। তো তিন রকম কুল হয়, সেটা জানতাম না, সেটা জানলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, বাড়িতে যাওয়া যাক।
আমরা চলে আসলাম বাড়িতে। আর যেহেতু আমরা কাল ভোর ভোরই এখান থেকে বেরিয়ে যাব, সেই কারণে একদম দিদিদের ছাদে চলে আসলাম। আর ছাদে থেকে দেখাচ্ছি তোমাদের বাইরের পরিবেশটা। আর এই গাছটা কিন্তু দিদিদেরই গাছ, কি গাছ আমি ঠিক বলতে পারবো না নামটা, কিন্তু গাছের পাতাগুলো দেখো খুব সুন্দর। তো এই গাছটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিদিদের বাড়ির ছাদ থেকে চারপাশের ভিউটা দেখো কত সুন্দর। এইদিকে দেখো সব ধান ক্ষেত, মানে ধান লাগানো রয়েছে সবুজে সবুজ, আর চারিদিকে আম গাছ। তো এত পরিমাণে আম গাছ তা বলার কথা নয়। আর সব আম গাছগুলোতে মুকুল এসছে। আর এটা হচ্ছে দিদিদের আম গাছ, আর আম গাছে কত মুকুল এসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই আম গাছে আম হলে আর কি ছাদে থেকেই পারা যাবে। যখন আবার আম ধরবে আমি কিন্তু আবারও দিদিদের বাড়ি যাব। এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি আমি তো বাড়ি চলে এসেছি। আর দিদির একদম ঘরের পাশেই হচ্ছে মানে জমি, তো ওখানটায় ধনে গাছ লাগানো রয়েছে।
ঘুরে টুরে চলে আসলাম বন্ধুরা। আর ছেলেটার একটু শরীর খারাপ, তাই মন মেজাজ সবারই একটু খারাপ। আর এখানে দুই বান্ধবী বসে লাবড়ি খাচ্ছি, ইয়ে রসমালাই,
লাবড়ি, লাবড়ি বলে নাকি? তাই তো লাবড়ি বলছি।
রসমালাই।
রসমালাই।
রসমালাই বলে এটাকে?
ছেলেটা শুয়ে আছে আর আমরা রসমালাই বলে,
রসমালাই না, ক্ষীরমালাই বলে না, এটা ক্ষীরমালাই বলে না?
ক্ষীরমালাই বলে, রসমালাই বলে।
ও
খাচ্ছি। দিদি আবার চপ বানাচ্ছে, দিদিদের বাড়ির স্পেশাল চপ। সবাই খাবো, একটু পরে খাবো, দেরি করে, সবে সবে সন্ধ্যা হলো,
চলো দিদি।
হুম।
তাই একটু মিষ্টি খাচ্ছি।
আর জানো তো এর মিষ্টি খেতে ইচ্ছা করছিল, কিন্তু এ বলতে পারিনি। কালকে যখন ভোজ হয়েছিল এরা কিন্তু সবাই মিষ্টি খেয়েছিল, আমি কিন্তু খাইনি, তাই আমি চাইলাম তো আমার জন্য এও একটু খেতে পেল।
কারো সূত্রে না কারো সূত্রে তো খাওয়া হয় না, কি দি সমাধি।
হ্যাঁ তাই তো, একজনের জন্য একজন তো খেতে পায় না।
আর এই দেখো আর একজন আমাদের সুন্দরী চলে এসছে। আমরা তিন বান্ধবীর মধ্যে সব থেকে সুন্দরী হচ্ছে এ, বুঝতে পারলা?
ভুতুরি ভুতুরি সুন্দরী,
এটা হচ্ছে আমাদের সুন্দরী বান্ধবী, মানে একটা গ্রুপে থাকে না সুন্দরী, তো আমাদের হচ্ছে এ হচ্ছে সোমা সুন্দরী।
সুন্দরী কমলা।
তারপরে আমাদের সখী সুন্দরী, তারপরে আমি, এই দেখো দেখলেই বুঝতে পারবা আমি একদম কালো।
না না, এটা আমাদের শিউলি সুন্দরী, একবারে গন্ধ, একবারে রসে গন্ধ একবারে ভরা। এই সব থেকে ভালো কথা, চলো একটা ভিডিও বানাই।
তো বন্ধুরা এই দেখো ডিমের চপ হবে, তাই ডিম ছাড়ানোর প্রস্তুতি এদিকে চলছে, ঠিক আছে।
আর এদিকে আমি হচ্ছে ম্যাগি বানাচ্ছি।
ওদিকে হচ্ছে সখী হয়েছে ছেলের জন্য ম্যাগি বানাচ্ছে।
এখানে এসে আমার বর আমাকে ভুলে গেছে, আমাকে একটু হচ্ছে ভিডিও করে দিচ্ছে না, সবসময় শুধু দেখবা আমাকে দেখানোর আগে আমার বান্ধবীদের দেখাচ্ছে।
কই বল,
জানো তো
তোর কি হচ্ছে রে, তুই এরকম জ্বলে পুড়ে মরছিস কিসের জন্য?
কোথায় জ্বলে পড়ে মরছি, তোমরা যেটা করছো আমি সেটাই বলছি।
একদম তুই জ্বলবি না, আমি সুব্রত দার সাথে প্রেম করবো যাই করবো, তোর কি, আমার ভিডিও করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে পালা আমার বরটাকে।
যা, হ্যাঁ নিয়ে যাবো তো, থেকে যাবে দাদা
হ্যাঁ যা,
কি ঝামেলা করে এরকম বন্ধুরা, শুধু ঝামেলা ঝামেলা সবসময়।
এখানে।
মেয়েরা সব পারে, কিন্তু এই বরের সঙ্গে ঢলাঢলি করাটা একদম পছন্দ করে না।
ঠিক করেছি, তোর কি হয়েছে তাই 100 বার করবো।
হ্যাঁ ভালো কথা, যা এখান থেকে।
বাবারে ঝামেলা, পালা এখান থেকে।
এটা কিসের আওয়াজ?
ডিম কাটা হয়ে গেছে, ডিম সারানো হয়ে গেছে, ডিমের পিস করবে এবার।
ডিম কাটা না,
চাকু দেখবে নাকি?
কি বলে
ডিম কাটা হবে। এই দেখো বন্ধুরা, চুলা, এখানে হচ্ছে কড়াই, আচ্ছা হচ্ছে মাখানি, এটা তো এটা চিকেন আছে এখানে।
কড়াই।
কাটা হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ দাদা আর একটা আছে, এই যে পুরো কমপ্লিট।
এখানে কাটা হয়ে গেছে।
ওদি একটা কাজ করতে হবে তোমার, একটু চা।
দেখো থালা। হ্যাঁ বলো দি।
এই দেখো বন্ধুরা, এখন হবে হচ্ছে চপ ভাজা। তোমরা তো দিদির ভিডিওতে দেখোই, আজকে আমার ভিডিওতে দেখে নাও। দিদি কিন্তু খুব সুন্দর করে ডিমের চপ করবে বলে তৈরি করে নিচ্ছে ডিমগুলো। আমার না কয়েকদিন ধরে ডিমের চপ খাওয়ার মন হচ্ছিলো, তো ফাইনালি দিদিদের বাড়ি গিয়ে আমার ডিমের চপটা আর কি খাওয়া হলো। চপ খাওয়ার ভিডিওটা কালকে নিয়ে আসবো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই কারণে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।